নমস্কার বন্ধুরা, welcome to Rita Barua Roy channel. বন্ধুরা, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন। তো বন্ধুরা, রাজ্যের প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা এনসিটিই নিয়ম মেনে যে বেতনক্রমের দাবি জানাচ্ছিল, তাদের দাবির প্রতি নজর রেখে WBTPT এর আবেদনে আজ পশ্চিমবঙ্গের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি অশোক রুদ্রের নেতৃত্বে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে আজ আবারও আবেদন রাখেন, এক দফা আলোচনাও করেন। সেখানে শিক্ষামন্ত্রী আশ্বস্ত করেন তিনি মাননীয়া মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন পৌঁছে দেবেন। সাথে তিনি আরও বলেন, বাংলার প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ নিয়ম মেনেই বেতনক্রমের সুফল পাবেন। বন্ধুরা, এই খবরটি প্রকাশিত হয়েছে ইন্ডিপেন্ডেন্ট 24x7 একটি অনলাইন সংবাদ পত্রিকায়। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য সুখবর, রাজ্যের প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা এনসিটিই এর নিয়ম মেনে নতুন বেতনক্রম পাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।